আমাদের ইলেকট্রনিক্স গেজেট যেগুলো আমরা ইউজ করি এগুলো যেন একটা মানসম্মত হয়। যেমন আমরা শীতকালে সাধারণত আমরা রুম ওয়ার্মার ইউজ করি, তারপরে আমরা গিজার ইউজ করি। এইগুলোই অবশ্যই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবল, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা কিন্তু যেখানে ইউজ হচ্ছে সেই তারের যে ট্যাগ স্পেক, মানে যে সেই তারের যে মান, তার সাথে আমাদের এই গেজেটটা যাচ্ছে কিনা এটা অবশ্যই বিচার করতে হবে এবং একজন প্রশিক্ষিত ইলেকট্রিশিয়ানকে দিয়ে এটা চেক করাতে হবে যে আমি যে গেজেটটা ইউজ করব সেটা আমার এই যে বৈদ্যুতিক তার রয়েছে তার সাথে এইটার স্পেক মিলছে কিনা। সুতরাং এটা একটা খুবই জরুরি বিষয়। আমরা সচরাচর যদি একটু খেয়াল করি, 10 বছর আগে আমাদের বাসায় যেই কয়টা ইলেকট্রনিক গেজেট ছিল, এখন কিন্তু ইলেকট্রনিক গেজেটের সংখ্যা বেড়েছে, কিন্তু সেই তুলনায় আমার তারের স্পেক কিন্তু বাড়ে নাই। সুতরাং আমাকে বুঝতে হবে যে লোড ক্যাপাসিটি অনুযায়ী আমার কেবলটা ঠিক আছে কিনা, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সার্কিট বোর্ড, ডিস্ট্রিবিউশন বোর্ডের যে মান, সেই অনুযায়ী আমার এই যত ইলেকট্রনিক গেজেট আমার ফ্যাক্টরিতে অথবা বাসাবাড়িতে রয়েছে, এটা আসলে কতটুকু লোড নিতে পারছে এটা অবশ্যই আমাকে চেক করতে হবে। কয়েলের বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। শীতে সাধারণত মশার প্রকোপ বাড়ে, বাসাবাড়ির মধ্যে মশা ঢুকে, এই জন্য আমরা অনেক সময় এই কয়েল ইউজ করি। সুতরাং এই কয়েল ইউজ করার ক্ষেত্রেও আমাদেরকে সাবধান হতে হবে। আসলে সাবধানতাই একমাত্র আমাদের এই অগ্নিকাণ্ড থেকে বেঁচে থাকার মূল উপায়। আমরা যত বেশি সাবধানতা অবলম্বন করব, যত বেশি সচেতন হব, তত আমরা এই শীতকালীন যেই অগ্নিকাণ্ডের দুর্যোগ থেকে মুক্ত থাকব। আমরা শীতকালে সাধারণত ঘরের দরজা জানলা আটকে রাখি। এইভাবে রান্নাঘরের দরজা জানলা আটকে রাখলে আমাদের বড় একটা ভুল হবে, কারণ এই রান্নাঘরে ভেন্টিলেশনটা একটা গ্যাসের জন্য খুবই দরকার। যেই ভেন্টিলেশনের মাধ্যমে আমাদের যাতে গ্যাসের যদি কোনো লিকেজ থেকে থাকে অথবা কোনো একটা ত্রুটিও থেকে থাকে, যাতে করে ভেন্টিলেশনের মাধ্যমে এটা বাতাস পাস হবে এবং আমরা কিন্তু বুঝতে পারবো যে একটা গ্যাসের লিকেজ হলে কোনো একটা গন্ধ বের হয় অথবা একটা বড় দুর্যোগ থেকে আমরা বাঁচতে পারি। তাই আমাদের উচিত হবে যে গ্যাসের এই ধরনের লিকেজ অথবা গ্যাসের যে কোনো সিলিন্ডারের যে ত্রুটি রয়েছে সেগুলো দূর করা এবং সবসময় রান্নাঘরে বাতাস আসা যাওয়া করা, that means ভেন্টিলেশনটা যেন সঠিক থাকে, এটা খেয়াল রাখতে হবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।